অনেকেই বলে শিং মাছ নাকি রোগীর খাবার, আসলে কি তাই? শিং মাছ কি রোগীর খাবার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব শিং মাছের ভুনা রেসিপি। এখানে শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি সামান্য আদা রসুনের পেস্ট, নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ। সব কিছু দিয়ে মেখে এখন একটা প্যানের মধ্যে একটু হালকা করে ভাজবো। এখানে আমি শিং মাছ ভুনা করার জন্য টমেটো এবং পেঁয়াজ কুচি করে একটু পেস্ট করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে যতটুকু লাগবে ততটুকু তেল দিয়ে দিলাম। এখন মাখা শিং মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। শিং মাছ আমরা সবসময় কষিয়ে রান্না করি, কিন্তু আজ আমি একটু হালকা করে ভেজে নেব যাতে করে একটু বেশি মজা হয়। এই তো একটু হালকা করে একবার উল্টিয়ে দিচ্ছি। এখন একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুবই হালকা করে ভাজবো। এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। ওই পিঠ একটু ভাজা হলেই নামিয়ে নেব। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে এই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। খুবই সামান্য পরিমাণে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ দিব। যেহেতু আমি পেঁয়াজ এবং টমেটো আগেই পেস্ট করে নিয়েছি, তার জন্য অল্প করে কাঁচামরিচ পেঁয়াজ দিলাম। মরিচ আমি ঠিক মতোই দিয়েছি, পেঁয়াজটা কম দিলাম আর কি। এখন এই তো এগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটু তেল অ্যাড করব, যেহেতু খুবই কম তেল, আমি বেশি করে দিব না, অল্প তেলেই রান্না করব। তাছাড়া মাছগুলোর মধ্যেও বেশ তেল ছিল, খুবই তৈলাক্ত মাছগুলো। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে, মানে হালকা ভাজা হয়ে গেলে, তারপর আমি এখানে টমেটো পেস্ট অ্যাড করব। পেঁয়াজ আর টমেটোর পেস্ট আর কি, ওগুলো অ্যাড করব।
অল্প করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা ফ্রোজেন আদা, তাই অল্প করে দিলাম। দিয়ে আবার একটু খুন্তির মাধ্যমে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, খুবই সামান্য, অল্প আধা টেবিল চামচ। সব মিলিয়ে আধা টেবিল চামচ ব্যবহার করেছি। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলা একটু কষানো হলেই আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজের যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে কষাচ্ছি। যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করছি, এখানে দিয়ে দিলাম অল্প করে গরম মশলা পাউডার আর অল্প করে জিরা পাউডার, খুবই সামান্য সামান্য দিয়েছি। অল্প একটু গরম মশলা পাউডার দিয়েছি যাতে করে মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওটা থাকে না। এটা দিলে খেতে কিন্তু মজা হয়। অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। এই তো এখন এখানে আমি মাছগুলো অ্যাড করলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, যেটাতে আর কি আমি মাছ রেখেছিলাম। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমি ভুনা করব তাই বেশি পানি দিচ্ছি না। এই মশলার সঙ্গে মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষাচ্ছি। মাছগুলো কষিয়ে একদম তেল উপরে চলে আসলে তখন আমি এখানে আবার একটু পানি অ্যাড করব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। যেহেতু আমি ঝোল করব না, ভুনা করব, তাই কম করেই দিচ্ছি।
এখন আবার খুবই লো আঁচে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব। লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। খুবই লো আঁচে 5-6 মিনিট রান্না করেই আমি এখানে উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই তো প্রায় রান্না হয়ে গেছে। শীতের দিনে টমেটো দিয়ে শিং মাছ কেন, যে কোনো মাছই খেতে মজা হয়। পরিমাণ মতো ঝোল রেখে আমি এখানে ধনে পাতা অ্যাড করে নামিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু শেষ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা। আমার এই রেসিপিটা কিন্তু খুবই মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এভাবে সামান্য একটু গরম মশলা দিয়ে শিং মাছের ভুনা কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন, খেতে খুবই মজা হয়। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।